শুকরে নেয়ামত নেয়ামত আফজু কুনাদ, কুফরে নেয়ামত আজ কাফত বিরু কুনাদ তা কিয়ামত। গরবা গুয়াম জিকানাম সদ কিয়ামত বগজরু দিনা তামাম। ভাইরা আমার, আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার মানুষদেরকে জানায় দেয়, আমরা তো কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোনো ফরিয়াদ করি নাই। হে দয়ার মালিক আল্লাহ, আপনি যখন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইবেন তখন আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক মানুষ বানায় পাঠায়েন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষ না বানাইয়া গরু বানাইতে পারতেন কিনা? কথার জবাব দিবেন। মানুষ না বানাইয়া ছাগল বানাইতে পারতেন কিনা? মানুষ না বানাইয়া কুকুর বানাইতে পারতেন কিনা? যদি আল্লাহ ছাগল বানাইতো, গলার মধ্যে রশি লাগাইয়া আমার মালিক আমাকে ঘুরাইতো। যদি আল্লাহ তাআলা আমাকে কুকুর বানাইতো, প্রতিদিন সকালবেলা কসাইয়ের দোকানের সামনে গেলে লাত্তি ছিল আমার কপালে। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে কুকুর বানাই নাই, আমাদেরকে আল্লাহ তাআলা গরু বানাই নাই, ছাগল বানাই নাই। আল্লাহ তাআলার দয়া এবং মায়ার মাধ্যমে আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক মানুষ বানায় পাঠাইছেন। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আ মানুষের দল শোনো শোনো, আল্লাহ তাআলা যদি চাইতেন আমাদেরকে হিন্দুর ঘরে পাঠাইতে পারতেন কিনা?
চেয়ারে বসেন, চেয়ারে। আরে বসেন, চেয়ারে বসেন। এই আমি কইছি বসতে, আপনি চেয়ারে বসেন। আলামরু ফাওকাল আদব, বসেন।
আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাকে হিন্দুর ঘরে পাঠাইতে পারতেন কিনা? জোরে বলেন না। আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাকে খ্রিস্টানের ঘরে পাঠাইতে পারতেন, কিন্তু না না, আমার আপনার আল্লাহ দয়া করিয়া মায়া করিয়া আমাদেরকে মুসলমানের ঘরে পাঠাইছেন। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। ও মুসলমানের দল শোনো শোনো, আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি এই কথাটাই বুঝাইতে চাইছেন, আমরা কোনদিন মালিকের দরবারে কোনো দরখাস্ত পাঠাই নাই, মালিকের দরবারে কোনো আরজি পাঠাই নাই, মালিকের দরবারে কোনো অনুনয় বিনয় করি নাই, কিন্তু আপনার আমার আল্লাহ দয়া করিয়া মায়া করিয়া আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক বানাইয়া পাঠাইছেন। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। এ মুসলমানের দল শোনা শোনা, আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি জানায় দেয়, বান্দা যখন আলহামদুলিল্লাহ বলে আল্লাহ রব্বুল আলামিনের কলিজাটা ঠান্ডা হয়ে যায়। উদাহরণ দিতে গিয়ে কিতাবের মধ্যে আসছে, একটা সন্তান সামান্য খাবার মায়ায় পড়িয়া বড় মহাব্বত করে ওনার মাকে মা বলে ডাক দেয়। সামান্য কাপড়ের মায়ায় পড়িয়া একটা সন্তান তার বাবাকে বাবা বলে ডাক দেয়। সন্তান যখন তার মাকে মা বলে ডাক দেয়, মায়ের কলিজাটা ঠান্ডা হয়ে যায়। যখন তার বাবাকে বাবা বলে ডাক দেয়, বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ও সন্তান, তুমি যখন তোমার মাকে সামান্য খাবারের মায়া পড়িয়া বড় মহাব্বতের সাথে মা বলে ডাক দাও, তখন তোমার মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায়। সামান্য কাপড়ের মায়ায় পড়িয়া তুমি যখন তোমার বাবাকে বাবা বলে ডাক দাও, তোমার বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও সন্তান, তুমি যখন তোমার মাকে বড় মহাব্বত কইরা মা বলে ডাক দাও, তুমি যখন তোমার বাবাকে বাবা বলে ডাক দাও, তখন আমি আল্লাহ কুদরতি চক্ষু দিয়া বান্দা তোমার দিকে তাকাই থাকি। ও বান্দা, তুমি তোমার বাবাকে ডাকো কোনো বাধা নাই, তুমি তোমার মাকে ডাকো কোনো বাধা নাই। বান্দা, তুমি সামান্য খাবার মায়ায় পড়িয়া তুমি বড় মহব্বতের সাথে তুমি তোমার মাকে মা বলে ডাক দাও, তুমি তোমার বাবাকে বাবা বলে ডাক দাও। ও বান্দা শুনো শুনো, তুমি তোমার মাকে ডাকো, কোনো বাধা নাই। তোমার বাবাকে ডাকো, কোনো বাধা নাই। তোমার মাকে ডাইকা, তোমার বাবাকে ডাইকা আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় কইরা যদি আলহামদুলিল্লাহ বলো, আমি আল্লাহ তোমার উপরে খুশি হইয়া যাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও বান্দা, তুমি বড় মহব্বত করিয়া তোমার মাকে ডাক দাও, সামান্য জরুরত তোমার আব্বা পুরা করে, বড় মহব্বত করিয়া তুমি তোমার বাবাকে বাবা বলে ডাক দাও, আমি আল্লাহ কত সুন্দর কইরা তোমাকে তোমার মায়ের পেটের মধ্যে লালন পালন করলাম, কত সুন্দর সিস্টেমে তোমাকে দুনিয়ার মধ্যে নিয়ে আসলাম, কত সুন্দর দুইটা হাত বানাই দিলাম, কত সুন্দর দুইটা পা বানাই দিলাম, কত সুন্দর দুইটা চক্ষু বানাই দিলাম, কত সুন্দর তোমার চেহারা বানাই দিলাম। আমি আল্লাহ খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ টিপা টিপা তোমার চেহারাটা বানাইলাম। বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করে যদি আলহামদুলিল্লাহ বলো, তোমার আলহামদুলিল্লাহ বলার দ্বারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যায়। কি আমার কথা বুঝতেছেন নি? হ্যাঁ ভাইরা আমার, আল্লাহর পয়গাম্বর হাদিসের মধ্যে জানা দেয়, যেই ব্যক্তির আলহামদুলিল্লাহর দ্বারা আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যায়, আমার আল্লাহ ওই ব্যক্তির উপরে খুশি হইয়া ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলিয়া দেয়। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা দিনা লাতিখারা বিল উলুমি ওয়াল গিনা। বাইরা আমার বুঝাইতে চাইলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক মানুষ বানায় পাঠাইলেন। এখানে এখান তো নয়, আল্লাহর পয়গাম আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানায় পাঠাইলেন, এখানে এখান তো নয়। আল্লাহর পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের উম্মত বানায় পাঠাইছেন। জোরে বলেন না আলহামদুলিল্লাহ।
ও নবীর উম্মতের দল, যেই নবীর উম্মত হওয়ার জন্য আদম পয়গম্বর থেকে ঈসা পয়গম্বর পর্যন্ত প্রতিটা নবী প্রতিটা মুহূর্ত বারবার মালিকের দরবারে কান্নাকাটি করেছে, হে দয়ার মালিক আল্লাহ, জমানার নবী মুসা না বানাইয়া, জমানার নবী ইব্রাহিম না বানাইয়া, জমানার নবী ইসমাইল না বানাইয়া, আখিরি পয়গম্বর সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আশরাফ আম্বিয়া রাসূল কিবরিয়া সাইয়্যিদুল ইমাম সাইয়্যিদুল বাশার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের উম্মত যদি বানাইতেন তাহলে আমাদের জীবন ধন্য হয়ে যাইত। জোরে বলেন না সুবহানাল্লাহ। আ নবীর উম্মতের দল, আদম পয়গাম্বর থেকে ঈসা পয়গাম্বর পর্যন্ত প্রতিটা নবী প্রতিনিয়ত প্রতি মুহূর্তে মালিকের দরবারে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের উম্মত হওয়ার জন্য দোয়া করেছেন। কিন্তু আমার আল্লাহ বিনা দোয়াতে বিনা দরখাস্তে আমাদেরকে আল্লাহ তাআলা।